কত নিমেষে বেরিয়ে গেল কেকটা। বাহ, দারুণ হয়েছে কালারটা, দেখুন কি সুন্দর লাগছে। বাহ, সুন্দর হয়েছে,
সুন্দর দেখতে হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। আর এই যে স্পঞ্জি তুলতুল করছে একদম। এই দেখুন কেকটা কত স্পঞ্জি হয়েছে, দেখুন খুব সুন্দর হয়েছে কেকটা, যেমন দেখতে তেমন খেতেও সুন্দর।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghor with village ফুডে। আজকের রেসিপি কেক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
ফুলগুলো দেখেন কি সুন্দর লাগছে দেখতে। কেকের জন্য আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি, এখন ফাটিয়ে নেব। এবার দিয়ে দেবো এক কাপ চিনি। চিনি আর ডিম দিয়ে ভালো করে একটু কিছুক্ষণ ফেটিয়ে নেব। আপনারা চাইলে এটা চিনিগুলো গুঁড়ো করেও নিতে পারেন, আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এক কাপ সাদা তেল। আবারও কিছুক্ষণ ফেটিয়ে নেব। এরকম করে বেশ কিছুক্ষণ ফাটিয়ে নিয়েছি। এখন ময়দা দিয়ে দেবো এক কাপ ময়দা দেবো আর এরকম করে ফেটাতে থাকবো। এক কাপ দুধের আমি তিন ভাগ করে নিয়েছি, যেটুকু হয় সেইটুকুই আমি দুধ দিয়ে দিচ্ছি। আর যদি আপনারা গুঁড়ো দুধ দেন তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ এক প্যাকেটই দিতে পারেন। এক চামচ কোকো পাউডার দিয়ে দেব। কেক বানানোর সময় কিন্তু ভালো করে ব্যাটারটা ফেটাতে হবে, নয়তো কিন্তু কেক ভালো হবে না।
এক চামচ বেকিং পাউডার, অল্প করে দেব বেকিং সোডা। এক চামচে তিন ভাগ দিয়েছি বেকিং সোডা। এক চামচ ভ্যানিলা এসেন্স দেবো, এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। এবার ভালো করে মিশিয়ে নেব। আমি এই বাটিতেই কেক বানাবো, তো বাটিটা একটু তেল দিয়ে ভালো করে তেলটা লাগিয়ে নেব। আমি পলি পেপারটা এর ভেতরে দিয়ে দেব। এবার ব্যাটারটা দিয়ে দেব। এইবার আমি বসিয়ে দেব। গামলাটা দিয়ে আমি ঢেকে দেব।
কেকটা চল্লিশ মিনিট হয়ে গেছে, এখন আমি কাঠি দিয়ে দেখে নেব তো হয়ে গেছে কিনা। হ্যাঁ, এতে একটুও লেগে নেই, কেকটা তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। কেকটা কুড়ি মিনিট আমি ঠান্ডা করে নিয়েছি, এখন আমি ঢেলে নেব।
কত নিমিষে বেরিয়ে গেল কেকটা। বাহ, দারুণ হয়েছে কালারটা, দেখুন কি সুন্দর লাগছে। বাহ, সুন্দর হয়েছে,
সুন্দর দেখতে হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। আর এই যে স্পঞ্জি তুলতুল করছে একদম।
বাহ দারুণ হয়েছে।
এই দেখুন কেকটা কত স্পঞ্জি হয়েছে দেখুন।
সত্যি দারুণ হয়েছে, একদম নরম, খুব ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে।
বন্ধুরা, কেকটা খেয়ে দেখাবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে কেকটা, যেমন দেখতে তেমন খেতেও সুন্দর। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন।